আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ মৃধা। অ্যান্ড এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে একটা ফ্রি প্লেলিস্টের পরিচয় করাই দিব, যেটা কভার হয় একাডেমিক টু অ্যাডমিশন সব কিছু। এখন এই প্লেলিস্টের কী দরকার তুমি জানো, বা তোমরা যারা ভিডিও দেখো বা অ্যাটলিস্ট আমার কিছুটা হইলেও চিনো, তোমরা জানো যে আমরা যেই প্রোডাক্টই লঞ্চ করি না কেন ওইটার ভিতরে কিছু না কিছু এক্সেপশনাল থাকে। এবং আমি সবসময় বলি যে আমাদের ক্লাস যদি তোমার কাছে মনে হয় যে আর 10টা ক্লাসের মতো, তাহলে তুমি এটা ফেলে দিতে পারো, কোনো দরকার নাই। কারণ আমি বিশ্বাস করি যে আমাদের যে মোটোটা শুরু থেকে আসছে, সংক্ষেপে সব কিছু একখানেই, এটা দিয়ে আমি এটাই বুঝাই যে সব কিছু আমরা এক জায়গায় অ্যাড করি এবং খুব কম সময়ে অ্যাড করি। তো এই প্লেলিস্টটা এরকম জেনারেলি দেখা যায় যে আমরা যখন একটি স্টুডেন্ট হিসেবে পকেটে টাকা থাকে না এবং আমরা একটা ফ্রি প্লেলিস্ট খুঁজি, ওই ক্লাসটা করার পর আমার কাছে মনে হয় যে আমাদের হয়তো পেইডে গেলে আরও কিছু এক্সট্রা আসতো। বাট এই প্লেলিস্টটা এমন একটা প্লেলিস্ট যেখানে আমাদের একদম এক্স্যাক্টলি পেইড কোর্সের কন্টেন্টগুলাই অ্যাড করা। তবে হ্যাঁ, যেহেতু পেইড কোর্স ব্যাপারটা আছে, আমরা চাইলে সব কন্টেন্ট অ্যাড করতে পারবো না, বাট একটি স্টুডেন্টের খুব বেশি কাজে আসবে এরকম কন্টেন্টগুলো আমরা অ্যাড করি। তো এই মুহূর্তে মাত্র 9টা কন্টেন্ট আছে বা 9টা ক্লাস আছে, বাট এটা যে 9টা থাকবে তা না। আমার টার্গেট আছে প্রায় 30 থেকে 40টা কন্টেন্ট এখানে অ্যাড করব এবং আপাতত আমার টার্গেট ফিজিক্স নিয়ে করার। তো ফিজিক্সের এই কন্টেন্টগুলো অ্যাড করার পরে আমার কাছে মনে হয় যে একটা স্টুডেন্ট যার টাকা নাই, যে মানে মনে করছে যে না ভাই আমি অ্যাটলিস্ট এগুলো দেখে যাবো, আমি বোর্ড একটা প্লাস নিয়ে আসবো, তুমি যেই ব্যাচই হও I can assure you এগুলাতে কাজে আসবে। কীভাবে কাজে আসবে আমি তোমাকে একটু দেখাই। প্রথমে আছে দেখো নদী নৌকার সকল কনসেপ্ট এবং ম্যাথের গোল্ডেন ফর্মুলা, 28 মিনিটের একটা ক্লাস, যেটার ভিতরে তোমাকে নদী নৌকা সলভ মানে নদী নৌকার পুরো থিওরিটা তোমাকে ইলাবোরেটলি বুঝাইছি এবং এটার উপরে টেস্ট পেপারের ম্যাথ কেমন আসে দেখানো হয়েছে, কোশ্চেন ব্যাংক সলভিং করে দিছি। এবং আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের পেইড কোর্সেও নদী নৌকাতে এর উপরে আর এক্সট্রা কোনো কিছু থাকবে না। এবং আমি তোমার এইটাও গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অনেকেই হয়তো এই নদী নৌকার টপিকের জন্যই 3-4 ঘন্টার ক্লাস দেখছো, but I can assure you যে ইনশাল্লাহ এই 28 মিনিটের ক্লাস করার পরে তোমার আর কোনো কিছুতে ঘাটতি থাকবে না এবং তোমার কোনো পেইড কোর্সেরও দরকার পড়বে না যদি তোমার ইচ্ছা করে নদী নৌকা বুঝতে। একইভাবে দেখো নিচে আপেক্ষিক বেগ আছে, এটাও সেম রুল, আমরা ওইভাবে করে রেকর্ড করা এবং এটা কিন্তু আমাদের পেইড কোর্সেরই একটা অংশ, ঠিক আছে, এটা তো আবার আগেও বলছি। তারপরে খেয়াল করে একটা বুয়েটের কঠিন প্রশ্ন সলভ করছে যেটা বলের ঘাত থেকে আসছে। তো যারা এই ম্যাথটা করবা তাদের তুমি দেখবা, আমি তোমার হলফ করে বলতে পারি তোমার বলের ঘাত নিয়ে কোনো কোয়েরি কোনোদিন থাকবে না। তারপরে দেখো জড়তার ভ্রামক 1 ঘন্টা 35 মিনিট, নাকি 1 ঘন্টা 35 সেকেন্ড, সরি মানে 1 ঘন্টা আর কি। 1 ঘন্টার একটা ক্লাসে তোমাকে জড়তার ভ্রামকের A to Z যতগুলা টাইপ আসে, যতগুলা থিওরাম আসে, বোর্ডে কীরকম কোশ্চেন আসে, বুয়েটে কীরকম কোশ্চেন আসে, মেডিকেল ঢাবি সব কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়া, ঠিক আছে। প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করবা। তারপরে দেখো কার্নো ইঞ্জিন এবং কার্নো চক্র আছে, এখানে কিন্তু কার্নো ইঞ্জিন এবং কার্নো চক্রের পুরো একদম A to Z দেওয়া, মানে এইটার পরে তোমার কোনো পেইড কন্টেন্টও দরকার পড়বে না এবং এখানে কিন্তু আমি তোমাকে ফ্রিতে দিচ্ছি। তারপরে দেখো রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর তুমি যদি এটা কমপ্লিট করো একই কথা। তারপরে দেখো কার্নো ইঞ্জিন আর রেফ্রিজারেটরের মধ্যে একটা পার্থক্য দেওয়া আছে। দেন হচ্ছে সার্কিট সলভের জন্য KCL আর KVL শিখাইছি এবং এইটাও তোমরা যারা মোটামুটি এই চ্যাপ্টারটা ধরছো তোমরা শিওর থাকো যে এই ক্লাস করার পরে তোমার কেভিএল কেসিএল নিয়ে আর কোনো দিকে কোনো জায়গায় দৌড়ান লাগবে না। এবং এই একটা ক্লাসের পরে 30 মিনিট 50 সেকেন্ডের একটা ক্লাস, এই ক্লাস করার পরে তোমার সার্কিট নিয়ে আর কোনো জায়গায় মাথা ব্যথা থাকবে না, এবং এটা ফ্রিতেই দিচ্ছি আমরা। তারপরে দেখো বুয়েটের সর্বকালের ইতিহাসের সবথেকে কঠিন সার্কিট, একটু ফ্যান্সি টাইটেল দেওয়া, একটু কাইন্ড অফ ক্লিক বেটই দেওয়া, বাট এটা ক্লিক করলে তুমি দেখবে একটা খুব কঠিন ম্যাথ আসছিল বুয়েটের সার্কিটে, এবং এটা কীভাবে চিন্তা করা যায় এটা আমি তোমাকে দেখাই দিছি। এবং আমরা এমনভাবেই সলভ করাইছি কেভিএল কেসিএল যেন তুমি ওই একটা সহজ থিওরি দিয়ে একটা সিঙ্গেল ব্যাটারির সার্কিট যেমন সলভ করতে পারবা, 10টা ব্যাটারি দিয়ে ঘুরে পেঁচায় শর্ট সার্কিট করে দিয়ে ভোল্টমিটার অ্যাড করে দিলেও তুমি সলভ করতে পারবা, এবং এটা করতে তোমার খুব একটা বেশি সময় লাগবে না। তো এই হচ্ছে আপাতত আমাদের প্লেলিস্টে যে 9টা কন্টেন্ট আছে সেটা একটু সংক্ষিপ্তভাবে তোমাকে বললাম। আবারও বলতেছি, প্লেলিস্টের উদ্দেশ্য এটাই যে আমরা যে বারবার বলি সংক্ষেপে সব কিছু একখানেই, তুমি খেয়াল করলে দেখবা আমাদের অনেক কিছু নিয়ে পোলাপান কথা বলে, অনেকগুলো কন্ট্রোভার্সিতে আমরা হয়তো গেছি, এবং যেহেতু আমি এমন টপিক নিয়ে কথাবার্তা বলি যেটা নিয়ে হয়তো অন্য কোনো ভাইয়ারা কথাই বলে না, ঠিক আছে? সো এরকম কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র আমাদের হওয়াটা অস্বাভাবিক কিছু আমি মনে করি না, এবং আমাদের কোম্পানির সকল কন্ট্রোভার্সির দায়ভার আমারই। তবে তুমি এই জিনিসটা কখনোই দেখবা না যে একটি স্টুডেন্ট বলতেছে যে আমাদের ক্লাস কন্টেন্ট খারাপ বা আমাদের ক্লাসের ক্যাটাগরি খারাপ, এরকম না। এবং তোমার যদি এটা মনেও হয়ে থাকে যে কেউ হয়তো বলে ভাই আমাদের রিভিউ দেখতে পারো, রিভিউ দেখে যদি মন না ভরে, তোমাকে আমি এই জিনিসগুলো ফ্রিতে দিয়ে রাখতেছি, জাস্ট ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করে এই কন্টেন্টগুলো একটু দেখো। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলি যে হাজারটা পেইড কোর্সে তোমাকে যে কনসেপ্ট বুঝাইতে পারবে না, আমি তোমার এই জিনিসটা বুঝাবো। কারণ তোমার কাছে মনে হতে পারে যে নদী নৌকা ভাইয়া মাত্র 28 মিনিটে পড়াইছে, বাট এই 28 মিনিটের একটা ক্লাস রেকর্ড করার জন্য আমি কয়বার টেক দিছি এবং এই কন্টেন্টগুলো আমি কীভাবে নিজে গুছাইছি এবং কয় ঘন্টা ধরে রেকর্ড করছি আমি তোমাকে এটা বলে বোঝাইতে পারবো না। কারণ এই কন্টেন্ট রেকর্ডিং শুরু করা হয় আমাদের প্ল্যাটফর্মের শুরু থেকে, এবং এতদিন ধরে আমরা একটা একটা করে কন্টেন্ট রেকর্ড করতাম, ঠিক আছে, একটা একটা করে ক্লাস রেকর্ড করতাম। সো it's not like যে 28 মিনিটের নদী নৌকা, এটা বলতে পারো তুমি 28 দিনের নদী নৌকার পড়ানোর কনসেপ্ট, এটা একখানে গুছাইছি। এবং সবথেকে মজার কাজ ক্লাস হলো, মানে কাজ হচ্ছে যেটা, যে আমাদের সকল কন্টেন্ট সোর্স যা যা আছে সব কিন্তু আমরা টিচাররা নিজেরা গুছাই ভাই। মানে এটা এরকম না যে আমাদের কোনো স্লাইড মেকার আছে যে গুছাই দিয়েছে। তুমি খেয়াল করলে দেখবে আমাদের কোনো স্লাইড মেকার বলে কোনো কনসেপ্টই নাই, আমরা সকল কিছু টিচাররা নিজেরা হাতে বসে গুছাই, যার কারণে আমরা এত কম সময় ডেলিভারি করতে পারি। যাই হোক, এত কথা বলে লাভ নাই, ফ্রি জিনিস ক্লিক করে দেখতে পারো। আমার মনে হয় না যে যাদের টাকার সংকট আছে এই ক্লাসগুলো দেখার পরেও তোমার অ্যাটলিস্ট এই কনসেপ্টটা পড়ার জন্য কোনো পেইড কোর্স লাগবে না। ইনফ্যাক্ট আমার পেইড কোর্সে তোমার কখনো লাগবে না যদি তুমি এই কনসেপ্টটা নিয়ে কনসার্ন হয়ে থাকো, মানে যে কয়টা কনসেপ্ট মানে ভিডিওগুলো অ্যাড হতে থাকবে, প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখতেছি, ঠিক আছে? সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।